মাত্র তিনটা উপকরণ দিয়ে আমি এরকম malai khirsa তৈরি করে নিয়েছি। আর এই খিরসাটা একদম পারফেক্ট malai khirsa হয়েছে। এরকম পারফেক্ট খিরসার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি দেখে এটাকে তৈরি করে নিতে পারেন। তো এটার জন্য আমার 1.5 লিটার দুধ লেগেছে, 1 টেবিল চামচ চিনি লেগেছে, হ্যাঁ, 1 টেবিল চামচ ময়দা। এই তিনে আমি খিরসাটা তৈরি করেছি। খুবই মজার একটা khirsha হয়েছে। তাহলে চলুন আমি আমার খিরসাটা রেডি করি। আর ভিউয়ার্স, অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে ভালো একটা রেসিপি আপনারা শিখে নিতে পারবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে 1 টেবিল চা চামচ ব্রাউন সুগার। এবার এটাকে আমি গলতে দিব। খুবই অল্প আছে এবং সাথে একটু পানি দিয়ে দিলাম যাতে চিনিটা পুরোপুরি গলে পুড়ে না যায়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমার এটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা ফ্রিজ থেকে ঠান্ডা দুধ আমি বের করে এটাতে দিয়ে দিলাম। আর এই সময়তে ক্যারামেলটা জমে যাবে, সেটাতে ভয়ের কোনো কারণ নেই, দুধের সাথে সাথে ওটা গলে যাবে। দেখুন আমার এখানে একটা সর পড়ে আছে, কারণ হচ্ছে আমি এই দুধটাকে জাল করে 15-20 মিনিটের মতো জাল করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, মালাইটা যাতে খুব মানে মোটা লেয়ারের একটা মালাই পড়ে সেই জন্য। তো সাথে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি, এটা সুন্দর একটা ফ্লেভার আনবে। মালাইয়ের সাথে এলাচের ফ্লেভারটা খুব ভালো যায়। এবার এটাকে আমি বলক দিতে থাকবো। এটা মোটামুটি ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার দুধের যে কালারটা, খিরসার কালারটা খুবই সুন্দর হবে এবং এটা খেতেও অনেক ভালো লাগে। মালাইটা এখান থেকেও আমি মালাই রাবড়ি যেভাবে তৈরি করে আমি ঠিক সেভাবেই দুধটাকে জাল দিতে হবে, খুব অল্প সময় নিয়ে করতে হবে কাজটা। আর এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন, এটা আমি দুধের সাথে গুলে রেখেছিলাম। তো আবার একটু নেড়ে চেড়ে দিলাম যাতে নিচে দলা পেকে না থাকে। এবার আমি আস্তে আস্তে দুধটা দেবো আর নাড়তে থাকবো। অবশ্যই এই কাজটা করবেন, এটা কখনোই দুধটা দিয়ে ময়দাটা দিয়ে রেখে দিবেন না, ময়দা দিবেন আর নাড়তে থাকবেন। এই পর্যায়ে চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। দুধটা আমার এবার দেখবেন খুব দ্রুতই এটা বলক আসলেই এটা যে ঘন হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে এই সময়তে যাতে কোনোভাবে নিচে থেকে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিব 2 চা চামচ গুঁড়া দুধ, এটা ফুল ক্রিম গুঁড়া দুধ। এটা দুধের সাথে আমি মিশিয়ে নিয়েছি, আপনারাও দুধের সাথে মিশিয়ে নেবেন। অনেকে এটা খিরসার উপরে দিয়ে দেন, তখন চাকা চাকা থেকে যায়। এবার দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে এবার ভালো মতো নেড়ে চেড়ে এবং একটু লোতেই থাকবে আঁচ। চলে আসলে অবশ্যই এটাকে একটা মোটা পাত্রের নিচে দিয়ে দিবেন যাতে হিটটা ওইভাবে না লাগে। দেখুন আমার খিরসাটা অলরেডি হয়ে গেছে, আমার khirsha হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে একটা পাত্রে রেখে আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দিব সেট হওয়ার জন্য। মোটামুটি 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো ফ্রিজে রাখলেই এটা সেট হয়ে যাবে। এবং এই খিরসাটা আপনারা পাটিসাপটাতে তো অবশ্যই ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ডেজার্টের সাথে এটা ব্যবহার করতে পারবেন। টার্কিশ যে ডেজার্টগুলো আছে সেই ডেজার্টেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা শুধু খালি খালি খেতেও ভালো লাগে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আজকে আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে যদি আপনারা নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখেন। ভিউয়ার্স, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।